দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি কাহারোল হাট। আজ কাহারোল হাট থেকে আমরা দেখব মাঝারি ধরনের কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম। সব মাঝারি ধরনের ষাঁড় দেখব এবং সেই সঙ্গে ওজন জানবো। চলুন দেখি, আমরা এখান থেকেই দেখি। প্রচুর পরিমাণের আমদানি আজকে। ভাইটা কয় দাঁত?
দুই দাঁত দাদা।
দুই দাঁত হচ্ছে না?
জি।
কত দাম রাখছেন এটা?
দাম রাখছি দাদা 35। জি, চাওয়া দাম।
135 চাওয়া। দাম বলতেছে কীরকম?
বলতেছে দাদা 20,000 পর্যন্ত বলতেছে দাদা।
20 পর্যন্ত বলছে নাকি আরো কম বলছে?
না, 20,000 পর্যন্ত বলতেছে আর কি। 20 কেউ ভাঙ কি 20
আচ্ছা আচ্ছা, কত হইলে বেচবেন এটা?
25-এর আশেপাশে যাইলে হয়তো ছাড়ার চিন্তা ভাবনা।
25-এর আশেপাশে। ওজন কেমন হবে?
4.5 মণ পার হবে।
4.5 মণ হবে না, 4 মণ ডাউন আছে।
না ভাই, আমি আপনাকে চ্যালেঞ্জ করে নিব, চ্যালেঞ্জ করে নিব।
হ্যাঁ, 4 মণ হবে?
4.5 মণ না হলে চ্যালেঞ্জ করে নিব।
4.5 মণ তো আসবে না ভাই।
4.5 মণ যদি না হয় তাহলে আপনার সঙ্গে চ্যালেঞ্জ করে নিলাম।
চ্যালেঞ্জ?
হ্যাঁ, চ্যালেঞ্জ।
আচ্ছা, চ্যালেঞ্জ শুরু দিলেন 4.5 মণ। একটু গরুটা সরান তো, দেখান তো, আমি ভালো করে দেখি 4.5 মণ আসে কিনা আমার মাপে দেখি দর্শক। 4.5 মণ আসবে না কোনো অবস্থাতে, তবে 4 মণ উপহার আছে, 4 মণের ওভার আছে, 4 মণ প্লাস আছে।
হ্যাঁ, 4 মণ প্লাস তো অবশ্যই।
আমরা দেখি মাঝারি ধরনের সার দেখছি আজকে, প্রচুর পরিমাণে আমদানি, সেই হিসাবে ক্রেতাও আছে প্রচুর।
সাইবাল জাতের গরু।
আমরা দেখছি এখানে এক জোড়া। আজকে প্রচুর আমদানি, নড়াচড়া করাই মুশকিল আজকে। তারপর আমরা চেষ্টা করব দর্শক।
হ্যাঁ, প্রচুর আমদানি ভাই।
ক্রেতাও আছে, ক্রেতা দেখা যাচ্ছে সকাল থেকে। এগুলা কয় দাঁত করে বাবাজি?
এটা আগর, ওটা দুধ।
এটা আগর, আর ওইটা দুই দাঁত। কুরবানি হবে তো না এগুলা?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি হবে।
কত জোড়াটা?
এটা আলাদা, এটা আলাদা। জোড়াটা
হ্যাঁ,
2,40,000।
2,40,000 চাওয়া,
চাও না বেচা?
বেচা চাওয়া 2.5 লাখ।
4 2.5 লাখ।
দাম বলতেছে কত?
বল।
কত দাম বলতেছে?
2,10,000
2,10,000 বলতেছে। আপনারা লাস্ট কত হইলে ছাড়বেন? 20 নাকি কত হইলে ছাড়বেন লাস্ট?
30।
30। 2,30,000 এক জোড়া। আজকে কিন্তু হাঁটা চলা করা মুশকিল। মাঝারি ধরনের সার দেখছি আমরা। আমরা দেখছি এটি কালো রঙের মাঝারি ধরনের সার। এই যে দেখুন দর্শক, ভাইটা কয় দাঁত? দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম 110,
চাওয়া কত বলতেছে?
95, 90।
90, 95, মানে 100 ভাঙে বলতেছে। আপনি কি ভাঙবেন না?
না না, উপরে
উপরে বেচবেন? ওজন তো 3 মণ, 3 মনের কাছাকাছি হবে, বেশি হবে।
বেশি হবে।
110, 100 উপরে হলে বেচবেন। দেখুন দর্শক, আমরা দেখছি কাহারোল হাট থেকে মাঝারি ধরনের কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম।
কি দেখাবে এত দেখি
উঠছে শুতেছে তুই ঘাড়ত কর না, ঘাড়ত না।
কয় দাঁত ভাইটা?
চার দাঁত ভাই।
4 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
কত রাখছেন দাম?
দাম তো রাখি 130 ভাই।
130 দাম বলতেছে।
105, 100
105, 100 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। দেখুন কত হলে ছাড়া যাবে এটা?
12 14 হলে দেওয়া যাবে।
12-14। ওজন তো 3 মণ, চারের চার যাবে না, 3.5 মনের কিছুটা কম হবে আর কি।
চার মনে কাছাকাছি আছে। ঢিপে 4 মন, ঢিপে 4 মন, ঢিপে 4 মন, এমনি 3.5 মন।
ঢিপে 4 মণ, এমনি 3.5 মণ। 100 কত বললেন?
105 কয়েছে, 5।
105 বলতেছে, 110 হলে বেচবেন নাকি? আজকে প্রচুর আমদানি, বাজার কম,
বাজার কম, বাজার কম, প্রচুর আমদানি আজকে।
বাজারও কম দর্শক, আজকে কিন্তু বাজারও কম। সবাই এই কথাটি বলছেন। আমরা দেখি, আমরা দেখছি এখানে এমনভাবে গরুগুলি আছে যে গরুগুলি ঠিক মতন দেখানো যাচ্ছে না অনেক সময়। পরে একটু কালো দাম দর চলছে। কত হলো ভাই? কত হয় নাই? কি দাম দর চলছে? 9,000। 1,09,000 টাকা দাম দিলেন, তারপরেও দিচ্ছেন না। দেখা যাক কত চাই। 9.5।
দেখ ভাই, আমি লাগিচ্ছে না।
9.5 পর্যন্ত দাম দিলেন। কত ভাই? কি 9.5? 9.5 দিচ্ছে?
না ভাই না, 10 বলছে, 10।
10।
আমি তো 12।
আপনি 12 চাইছেন? হইলো হইলো তাহলে।
নেগাচ্ছে দেখি, 500 1000 টাকা উঠাতে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 9.5 তো দিল দেখলাম, না 10 দিল?
10 দিল, 12.5 দাম চাইছি।
10 দিল, 12.5 দাম চাইছেন, আর নাহলে দিবে না?
এখন যদি 500 1000 টাকা বাড়াতে দিয়ে দিব, না হলে দেবো না ভাই, বেশি দামে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখছি মাঝারি ধরনের ষাঁড় গরুর কেনা বেচা। আমরা এই পাশেও দেখছি একটি মাঝারি আকৃতির ষাঁড়,
ভাই বয়স চার ভাই, দাম 15, পুরো দামি কত? আলাপ নাই ভাই,
4 দাঁতের।
পারলে তো অনেক আরো বেশি বলে ভাই।
পরে খুঁটাল ভাঙতে বলেছিস?
ভাঙতে বলছি ভাই, 90 ভাঙবে না।
ভাঙবে না খুঁটাল, ভাঙবে না, ভাঙবেন না ভাই খুঁটাল।
না ভাই, আমি 110 ভাঙতে পারবো না ভাই,
কত কি খুঁটালের উপরে? 110 ভাঙতে পারবে না,
কিনা বেশি দামে ভাই।
কেনা বেশি দাম তো। ওজন হিসাবে তাহলে তো এটা 32-33 পড়ে যাবে,
যা আচ্ছা হ্যাঁ ভাই,
35ও পড়তে পারে।
আমরা তো ওজন দেখে নিচ্ছি ভাই,
ওজন কতটুকু আইডিয়া করতেছেন?
ওজন 4 মনের ওপর হবে ভাই, ভাঙবে না।
4 মণ তো হবে না, 3.5 মণ সর্বোচ্চ, 3.5 মণ। কি বাবাজি? 110 হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, মাঝারি একটি ষাঁড় গরু, কুরবানির ষাঁড়, 4 দাঁত বয়স। আমরা দেখি আরো, আমরা এই পাশেও দেখছি একটি ষাঁড় গরু। আজকে গরু গরমে পাগল হয়ে গেছে। আর এটা কয় দাঁত?
এটা দাঁত হয় নাই ভাই,
দাঁত এখনো হয়নি, তবে কুরবানি হবে। কত দাম এটা?
দাম তো চাইছি 15,
15 চাওয়া। কত বলতেছে?
4 5,
94, 95,
104 5,
104, 5। কত হলে ছাড়বেন এটা?
10-এর উপরে।
110-এর উপরে। তো দর্শক আমরা দেখলাম কাহারোল হাট থেকে কুরবানির উপযুক্ত মাঝারি ধরনের ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।